আমরা হচ্ছে যে আমাদের হোটেলটা একটু দেখাই। যদি কেউ হচ্ছে ভুরুঙ্গামারী আসেন তাহলে এই হোটেলটা থাকতে পারেন, একদম বাজারে ফ্রন্টে। আর কস্ট অনেক কম, অ্যামাউন্ট অনেক কম, অনেক কম টাকায় থাকতে পারবেন।
এই যে
আপনাদের এটা কয়তলা?
চারতলা পর্যন্ত ওনারা।
চারতলা। চারতলা পর্যন্ত হচ্ছে যে ওনাদের রুম আর সার্ভিস আছে। আর এই হচ্ছে যে ঢুকে হচ্ছে সিঁড়ি দিয়ে উঠে হাতের বামে এখানে অনেকগুলো রুম আছে। যাচ্ছি না, অনেক রুমে গেস্ট আছে, এই জন্য যাচ্ছি না। যাই হোক, আমরা হচ্ছে যে আমাদের রুমগুলা দোতলায়, এখানে হচ্ছে তিনতলা সিঁড়ি, চারতলা। এটা হচ্ছে একটা বালকনি, আর এটা হচ্ছে ওনাদের রিসেপশন। যদি এখানে এখনো সম্পূর্ণ কাজ শেষ হয় নাই, কাজগুলো শেষ হলে আরো ভালো হবে।
চলে যায়
আর এটা হচ্ছে যে মুগ্ধ আবাসিক হোটেল। এটা এটা কি আগে সামনে ছিল?
জি জি জি, সামনে দোতলা ছিল।
ও আচ্ছা, এটা কি উদ্বোধন হয়ে গেছে? না একবার হয়েছে, মানে আর আবার একবার করবেন নাকি?
হ্যাঁ, একবারে উদ্বোধন হয়ে গেছে। না, একবারে হয়ে গেছে।
আচ্ছা, একবারে উদ্বোধন হয়ে গেছে। যাই হোক, দিব একটু রুমগুলো দেখায় আসি।
ভাড়ার চাপটা দিয়ে
আমাদের রুমটা তো তালা মারা, খোলা যাবে না। আচ্ছা, দুইটা করিডোরই এরকম, আর রুমগুলো বেশ ভালো। যদি এখন আমাদের দেখাতে পারতেছি না, আমাদের মধ্যে রকিব ভাই ঘুমাচ্ছে। সমস্যা নেই, একজন মানে আমাদের ঘুমাচ্ছে, এই জন্য যাচ্ছি না। আচ্ছা, ওনাদের ভাড়ার চার্টটা একটু যদি দেখেন, এখানে লাগানো আছে। এখানে মুখে বলে ভাড়া ইয়া করার কিছু নাই, একদম চার্ট লাগানো আছে। আর আমার মনে হয় যে এটা অনেক সাশ্রয়ী, অনেক কম খরচে থাকতে পারবেন। যেগুলো হচ্ছে যে ভুরো ভুরঙ্গামারি, ভুরঙ্গামারি বা এটা উচ্চারণ করতে কষ্ট হয়ে যায়, প্রচুর কষ্ট হয় এটা উচ্চারণ করতে। আচ্ছা, আবার বলেন, আপনি ভুরঙ্গামারিতে এখানকার নাকি লোকা এখানকার একদম?
জি, আমি এই জায়গায়।
এই নামটা কেন হইলো?
আসলে আমি সঠিক বলতে পারবো না।
এটা অনেক আগে থেকে হয়ে গেছে। আর যাই হোক, এটা আমরা উইকিপিডিয়াতে গুগলে গুগলে হচ্ছে যে এটার হিস্টোরি পাই যাব।
আমাদের জন্মে
আমাদের এটা এটা হয়েছে কবে হোটেলটা?
গত শুক্রবার উদ্বোধন করা হয়েছে।
গত শুক্রবার উদ্বোধন হয়েছে। তাহলে তো ভাই আমরা মনে হয় আইসা একটা ভালো জায়গায় পাইছি, যাই হোক ভালো হয়েছে।
এমনও রুম আছে আপনারাই প্রথম ঢুকলেন।
এই রুমে?
হ্যাঁ, এমনও রুম আছে যে আপনারাই প্রথম ঢুকছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ভুরুঙ্গামারিতে হচ্ছে যে কেউ আসলে হচ্ছে যে হোটেলে থাকতে পারেন, একদম বাজারেই, সবার জন্য ইজি, সব জায়গায় যাইতেও ইজি।
আচ্ছা ভাই, এখানে যে বাস bus stand আছে,
Bus stand, Bhurungamari bus
এখান থেকে তো বাস শেষ, আর তো বাস কোথাও যায় না, এখানে লাস্ট স্টপেজ।
না না, কোনো সাইডে যাবে না, এই জায়গায় শেষ।
আচ্ছা, এরপরে সবাই অটো টোটো এগুলো ইউজ করে।
এখান থেকে আপনি ঢাকা গাড়ি ভাড়া কত? বাস ভাড়া
বিভিন্ন রেট আছে, দুই হাজার, পনেরোশো বা হাজার বারোশো, এসি নন এসি বা বিভিন্ন কোয়ালিটি।
দুই হাজার পনেরোশো এসি নাকি?
সবগুলো বাস কি এখান থেকে ছাড়ে?
হ্যাঁ, সবগুলোই জায়গা থেকে।
এখানে লাস্ট কাউন্টার। ও ভাই,
ধরেন নন
এরপরে
মানে শ্যামলী, হানিফ টানিফ এগুলো সব
এসিটার নন এসিটার সবচেয়ে বেশি ভাড়া কত?
নন এসিটা হাজার বারোশো, হাজারের মধ্যে, এক হাজার টাকার মধ্যে ম্যানেজ হয়।
হাজার বারোশো না?
নন এসি ঢাকা, ঢাকা পর্যন্ত এখান থেকে, আর এসিটা একটু বেশি।
জি। আর এসি পনেরোশো ষোলোশো এরকম নেয় আর কি। নাবিল আছে, শ্যামলী আছে, হানিফ আছে, এনা আছে।
এনাও দেখলাম।
নাবিলটা ভালো।
নাবিলটা মোটামুটি একটা ভালো মানের গাড়ি।
এই চলতেছে।
মনে করেন ভুরুঙ্গামারীতে দেখার কি আছে?
দেখার মতো আসলে ওই রকম কিছু হয়নি এখনো। হ্যাঁ, তবে সারা বাংলাদেশে, সারা হ্যাঁ, বিভিন্ন ধরনের
এখানে যারা আসে তারা ব্যবসা বাণিজ্য কাজে আসে।
ওই যে বর্ডার তো কাছেই।
ব্যবসা প্রতিষ্ঠান আছে। হ্যাঁ, বর্ডার কাছে, তারপরে স্থলবন্দর আছে, সোনা সোনা
স্থলবন্দরের নাম কি? সোনাহাট, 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 সোনাহাট স্থলবন্দর। আচ্ছা, ভুরুঙ্গামারীতে মানে কুড়িগ্রামের মধ্যে যে স্থলবন্দরটা পড়ছে সেটা হচ্ছে সোনাহাট।
সারা বাংলাদেশের মধ্যে মনে করেন যে এই পোর্টে যে মালটা আছে অন্য কোনো পোর্টে দিতে পারে না। পাথর কয়লা দুইটাই অনেক অনেক উন্নত মান।
আচ্ছা, এদিক দিয়ে এদিক দিয়ে পাথরে আসে বেশিরভাগ, পাথর আর কয়লা আসে।
পাথর কয়লা দুইটা আছে, আরো অনেক কিছু আছে।
ও আজকে আমরা দেখলাম না।
দুইটা আর কি আপাতত দুইটা চালু হচ্ছে, পাথর আর কয়লা।
আচ্ছা, এখানে রুম ভাড়ার কথা যদি বলি, দোতলায় হচ্ছে যে জেনারেল দিছে ওনারা তিনশো, তিনশো পঞ্চাশ, এসি হলে সাতশো, ভিআইপি হচ্ছে যে এক হাজার বারোশো, তৃতীয় তলায় এসি পনেরোশো, দুই হাজার, চতুর্থ তলায় আবার দুইশো পঞ্চাশ, তিনশো, ভিআইপি আটশো আর এক হাজার। তো আমার মত হচ্ছে যে কমই আছে, মানে সাশ্রয়ী বাজেটের মধ্যে। আর ভুরুঙ্গামারীতে তো আসলে ঘোরার কিছু নাই, যেই আসবে কাজেই আসবে। কারো যদি বর্ডারে পোর্ট থাকে স্থলবন্দরের এটা, তাহলে স্থলবন্দর যাওয়ার জন্য এখানে আসা, এটাই ভালোই।
আমাদের গাড়ি পার্কিংটা
আন্ডারগ্রাউন্ড আছে।
কেউ ভুরুঙ্গামারীতে আসলে কখনো যদি কোনো কাজে দাওয়াতে বা যে কোনো কাজে যদি আসেন এই হোটেলে থাকতে পারেন, খারাপ না।
এটা তো ভেঙে পুরাটা ফাঁকা করে এটা যে রাস্তা রোড
বা এই হোটেলে মার্কেটিং করতেছি মানে তারা আমাদেরকে ফ্রি দেয় নাই, এটা হচ্ছে আমরা থাকছি বা নতুন করছে, এই জন্য একটু ভিডিওটা বানানো দুষ্টামি করে।
এটা মাঝখানে ঢোকানো হবে, মাঝখানটা পুরোটা ফাঁকা থাকবে, এটা দিয়ে এদিক দিয়ে রাস্তা সরু করে।
যাই হোক, কারো যদি উপকার হয় আর কি। এটা একদম বাজারের পাশেই।